হুগলির কামারপুকুরের হাল একেবারেই বেহাল। ইতিমধ্যেই বৃষ্টির জলে ঢুকেছে বসবাসকারী বাড়ি থেকে শুরু করে গ্যাস গোডাউন, কলেজে, মন্দির সহ অন্যান্য জায়গা। সেই ছবিটা দেখাচ্ছি নিউজ বাংলা দিশার পর্দায়। আর কিছুক্ষণ পর কি পরিস্থিতি হবে তা আপনারা বুঝে নিন। তবে ইতিমধ্যেই সতর্ক জারি হয়েছে সমস্ত জায়গায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কেমন?
কামারপুকুর বর্তমান পরিস্থিতি খুব খুবই খারাপ, কারণ এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনার মানে আর ভয়ানক পরিস্থিতি হয়ে যাবে।
মানুষের বাড়িতেও তো জল ঢুকে গেছে, কলেজ,
হ্যাঁ, মানুষের বাড়িতেও জল ঢুকে গেছে,
গ্যাস গোডাউন।
গ্যাস গোডাউন ডুবে গেছে।
এই বর্ষাতে মানুষ গ্যাসের উপর ভরসা করে সংসারটা চালাবে, দিনটা চলবে। সে গ্যাস গোডাউনেও যদি জল ঢুকে খাবারটা খেতে পাবে, কিন্তু কিভাবে রান্না বান্না করে সংসার চালাবেন?
দিনটা চলবে মানে খাওয়ার ব্যাপারটা চলবে আর কি, খাওয়ার। হ্যাঁ, এখন এই মুহূর্তে পঞ্চায়েত থেকে যদি কোনো সহযোগিতা করে, ওদেরকে যদি কোনো মানে শুকনো খাবারের ব্যবস্থা করে, তাহলে ওরা একটু মানে খাওয়ার দিক থেকে নিশ্চিন্ত। এখন তো বাঁচার ব্যাপার।
আপনার নাম? পুকুরের এখন
আমার পরিস্থিতি খুব খারাপ। এখন যা পরিস্থিতি, কলেজ কলেজের ভিতরে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় জল উঠে গেছে, ধানের অবস্থা খুব খারাপ, সব মানুষের বাড়িতেও জল ঢুকছে, তারা খুব আতঙ্কে রয়েছে।
মানুষের বাড়িতেও তো জল ঢুকে গেছে।
কী হবে এর মধ্যে কিছু বলা যাচ্ছে না।
এই যে গ্যাস গোডাউনে জল, লোকের বাড়িতে জল, তারা থাকবেন কিভাবে?
তারা কিছু করানোর সেটা উপরওয়ালা ইচ্ছে, আর যদি সরকার কিছু ব্যবস্থা করে হবে, তাছাড়া তো কলেজ কলেজ তো পুরো বন্ধ, কলেজ তো দেখতেই পাচ্ছেন যা জল ঢুকছে।
কলেজে তো চালানো সম্ভব না, কলেজে তো বন্ধ। আপনার নাম?
আমার নাম সাকোয়াত আলী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ, পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.